বড়। আবার কেউ কেউ বলবেন না না কোরআন বড়, যদিও জানা নাই। কেউ কেউ বলবেন কোরআন বড় কারণ জানেন। কেউ কেউ বলবেন রাসূল বড়, যেহেতু রাসূলকে বেশি মহব্বত করেন, রাসূলকে বেশি ভালোবাসেন, এই জন্য বলবেন রাসূল বড়। কিন্তু কোরআন এবং হাদিসের রেফারেন্স অনুযায়ী কোরআন বড়, কারণ এই কোরআনের জন্য রাসূলের দুইটা দাঁত শহীদ হয়েছে, ঠিক না ঠিক? কারণ এই কোরআনের জন্য রাসূলকে নিজের ঘর এবং নিজের বাপদাদার বাড়ি ঘর সব ছাড়তে হয়েছে, ঠিক না ঠিক? কারণ এই কোরআনের জন্য রাসূল সাতাশটা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক না ঠিক? কারণ এই কোরআনের জন্য আমির হামজার কলিজাটা তাজা কলিজা শহীদ হয়েছে, ঠিক না ঠিক? কারণ এই কোরআনের জন্য রাসূলকে নিজের দেশ ছাড়তে হয়েছে, ঠিক না ঠিক? কোরআনের রাজ কায়েম করার জন্য শত শত শহীদ হতে হয়েছে সাহাবীদেরকে, কথা বল না কেন? তাহলে বোঝা যায় কোরআন বড় না ছোট? আর একটু আস্তে বলেন, বড় না ছোট? কোরআনের জন্য রাসূলের এত সম্মান, কে এত সম্মান, এত মর্যাদা এই কোরআনের জন্য রাসূলের। কোরআন এমন একটা কিতাব যেখানে টাচ লাগে সেই জায়গাটার এই সম্মান মর্যাদা পূর্ণ করে দেয় তিনি কে? ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বলেন কথা কার? কোরআন এমন একটা কিতাব, সম্মানিত কিতাব। খবরদার, সম্মানিত কিতাবটাকে টাচ করতে হলে কখনো ওযু ব্যতীত টাচ করবা না, ওযু নাই টাচ করবা না। কথা কার? ওযু করে পরে কোরআন ধরো, তাহলে কোরআনের সম্মান আর মর্যাদা বাড়ায় দিবেন তিনি কে? কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে বারোটি মাসের ভিতরে রমজান মাসের সম্মান বেশি না কম? যেই মাসে কোরআন নাজিল হলেন ওই মাসের সম্মান বেশি না কম? আবার যেই রাতে কোরআন নাজিল হলেন ওই রাতের সম্মান বেশি না কম? রাতের নাম কি বলে? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলেন কথাটা কার? লাইলাতুল কদরের রাতে কোরআন নাজিল হয়েছে, এই জন্য লাইলাতুল কদরের রাতের সম্মান অনেক বেশি। আবার যেই নবীর উপরে কোরআন নাজিল হলেন ওই নবীর সম্মান বেশি না কম? এত সম্মান, এত মর্যাদা, এত সম্মান, এত মর্যাদা ওই নবীর, এত সম্মান আর এত মর্যাদা ওই নবীর। নবীর নামটা নিলে সাথে সাথে তার উপরে দরুদ পড়া ওয়াজিব করে দেন তিনি কে?
এত সম্মান সেই নবীর যিনি ধাক্কা না দেওয়া পর্যন্ত জান্নাতের গেট খোলা হবে না। সুবহানাল্লাহ বাড়ি থেকে বলেন। কিয়ামতের ময়দানে কেউ কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তর ঠান্ডা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কাহারের রূপ ধারণ করবে। সকল নবীগুলো ইয়া নাফসি আর ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবে। ছেলের কথা চিন্তা করবে না, মেয়ের কথা চিন্তা করবে না, বিবির কথা চিন্তা করবে না, কোন আত্মীয় স্বজন কারো কথা চিন্তা করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রাগ দেখে আর ক্রোধ দেখে সকল নবীগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। কিন্তু একজন মাকামে মাহমুদের সেজদায় পড়ে, একজন মাকামে মাহমুদের সেজদায় পড়ে চিৎকার দিতে থাকবে ইয়া উম্মতি। সবাই বলবে যখন ইয়া নাফসি, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ও আল্লাহ কারো চিন্তা নাই, শুধু আমার দিকে তাকাও, আমাকে বাঁচাও। আর একজনের আওয়াজ আসবে মাকামে মাহমুদ থেকে, একজনের আওয়াজ আসবে, সেটা হলো ইয়া উম্মতি। জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবেন। দেখো আওয়াজটা কোথায় থেকে আসে। জিবরিল আলাইহিস সালাম খুঁজতে খুঁজতে গিয়ে দেখবেন মাকামে মাহমুদের সেজদায় পড়ে নবী কান্না করছেন ইয়া উম্মতি। সুবহানাল্লাহ বলবেন না? জিবরিল বলবেন নবী সেজদা তুলেন, সেজদা উঠাবে না নবী সেজদা উঠান, সেজদা উঠাবে না। আবার বলবেন নবী সেজদা উঠান, উঠাবে না। জিবরিল আলাইহিস সালামের ডাকে সেজদা উঠবে না। এবার স্বয়ং ডাক দিবেন তিনি কে?
আল্লাহ।
সবাই বলেন নাই কে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন হাবিব সেজদা উঠান, আপনি তো আমার বন্ধু, আপনারে বানাইছে আমি হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আপনারে আমি বানাইছি হাবিবুল্লাহ, আপনি সেজদা তুলেন, সেজদা উঠবে না। রাসূল বলবেন আপনি সেজদা উঠা।